দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
গত কয়েক মাস ধরেই পলিটেকনিক শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে বিভিন্ন কর্মসূচি ও আন্দোলন করে আসছে। এরই পরিপ্রেক্ষিতে গত পাঁচই মে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এক মতবিনিময় সভার আয়োজন করে। সেখানে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষকবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে ছয়টি দফার চার নম্বর দফা নিয়ে আলোচনা হয়।
তবে বিগত এক মাস দেড় মাস যাবত আমরা রাজপথে থেকে আন্দোলন চলমান রাখছি, কিন্তু তারপরেও আমরা কোনো প্রকার সাড়া শব্দ পাচ্ছি না। বিপরীতে দেখা যাচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ক্রাফটের যারা আছে আর কি, তারা তো অঢেল টাকার মালিক, তারা তো অবৈধ টাকা অনেক কামাইছে। এখন সেই অবৈধ টাকা বিভিন্ন জায়গায় দিয়ে হাজার হাজার মামলা করতেছে এবং সব জায়গায় জায়গায় মানুষ কিনতেছে আর কি। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা তো আর মানুষ কিনতে পারি না, আমরা তো বাসা থেকে টাকা নিয়ে আসে চলি, আমাদের তো আর অঢেল টাকা নাই যে আমরা দুই চারটা জায়গায় প্রশাসন কিনবো, সব প্রশাসন কিনবো কিংবা দু একটা বিশ্ববিদ্যালয় কিনবো, এরকম সামর্থ্য আমাদের হাতে নাই। আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের আসলে সবার দ্বারে দ্বারে যায় মানে সমর্থন যোগাতে হবে আর কি। এই জন্যই আজকে আপনাদের সাথে আমাদের মিটিং। আমরা চাচ্ছি যে আপনাদের কাছে কিছু উপস্থাপন করে আপনাদের আমাদের সাথে রাজপথে নিয়ে আসার জন্য। এখন বিষয় হলো এখানে আমাদের দুইটা একটা টপিক নিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে এবং টিচারদের মধ্যে একটা মতবিরোধ দেখা দিয়েছে, মানে সাংঘর্ষিক বিষয় হয়ে দাঁড়াইছে। যদিও আমরা হলো প্রথম থেকেই ওই একটা দফা বাদে পাঁচটা দফার জন্য আমরা সবসময় আপনাদের কাছ থেকে সাপোর্ট পাইছি, সেটা পরামর্শ হিসাবে। তবে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা পরামর্শ না দিয়ে এবারে একদম ডাইরেক্ট আমাদের সাথে থাকবেন।